আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Albania এবং আলবেনিয়ার ওয়ার্ক পারমিটের সর্বশেষ তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আলবেনিয়াতে আমরা কাজকর্ম শুরু করেছি। ইতিমধ্যে আমরা নো Visa নো ফি ভিত্তিতে বেশ কিছু ফাইল আমরা রিসিভ করেছি। এই ফাইলের সংখ্যা ছিল 70। অনেকেই এই সুযোগটি গ্রহণ করে এই 70টি ফাইলের মধ্যে তাদের ফাইলটি ইনক্লুড করেছেন। যারা যারা আমাদেরকে নো Visa নো ফি ভিত্তিতে ফাইলগুলো প্রদান করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে থেকে আমরা শুরু করেছি আলবেনিয়াতে অ্যাডভান্স সহ ফাইল রিসিভ করা। আপনাদের নো Visa নো ফি ভিত্তিতে আমরা আর কোনো ফাইল রিসিভ করছি না। এখন থেকে যারা আলবেনিয়ার ফাইলটি জমা করবেন তাদেরকে অবশ্যই অগ্রিম প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি প্রদান করতে হবে, জমা দিতে হবে। তাহলে আমরা আলবেনিয়ার জন্য আপনার ভিসাটি প্রসেসিং করতে পারবো। Albania কেমন দেশ, আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নিই।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য 362 কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় 29 লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন 28,748 বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 274 জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির 70% ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে 2753 মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় 40 অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। Albania ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। Albania বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। Albania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক Albania ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় Albania গমন করেছেন।
এবারে আমরা জানবো আলবেনিয়াতে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানবো Albania গেলে আপনি কি কি ডকুমেন্টসের মাধ্যমে আপনার ভিসাটি প্রসেসিং করা হবে।
আলবেনিয়াতে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টস প্রয়োজন: পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন: শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এবারে আমরা জেনে নিতে চাই Albania গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা সহ বেতন ভাতা, ওভারটাইম, থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে। আসুন আমরা একটি ভিডিও চিত্রের মাধ্যমে জেনে নিই।
আলবেনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে, এই সেক্টরগুলো হলো: আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকুরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে গ্রিন হাউস, কৃষি বা এগ্রিকালচার, হারভেস্টিং সেক্টরে, পোলট্রি ফার্মে, ঘোড়ার খামারে, অর্গানিক ফুডস কোম্পানিতে, ন্যাচারাল ফুডস, এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে। আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস, মাছ, মাংস, সবজি, ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে, ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কাজে general worker, packing helper, production worker, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। আপনারা যারা বিদেশে যেতে চান, Albania সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা, অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে। তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন, তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন। যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে। আলবেনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে। আলবেনিয়ার Visa 2 থেকে 3 মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে। প্রায় 30 থেকে 45 দিনের মধ্যে পারমিট আসে, 15 থেকে 30 দিনের মধ্যে সাবমিশন ও Visa. কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। আলবেনিয়ার ভিসাটি হবে 1 বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য। এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে। আলবেনিয়ার বেতন ক্রম একটু কম, তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে। বেতন 400 ইউরো থেকে 500 ইউরো পর্যন্ত পাবেন। তবে যারা দক্ষ রয়েছেন বা শেফ, কুক, যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন, বিভিন্ন 5 স্টার 7 স্টার মানে কাজ করেছেন, হোটেলে কাজ করেছেন, তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায়। ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের, আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে। সপ্তাহে 5 থেকে 6 দিনের কাজ, 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা। টিআরসি আপনি 3 মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা।
এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা নো Visa নো ফি ভিত্তিতে অংশগ্রহণ করতে পারেন নাই তাদের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এবারে আপনিও Albania যেতে পারবেন, তবে আপনাকে অ্যাডভান্স প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করতে হবে। যারা আগ্রহী আছেন সেনজেনে যাবেন, Albania যাবেন, আলবেনিয়ার মাধ্যমে Albania কিছুদিন কাজ করে এবং সেই কোম্পানির অনুমতি নিয়ে আপনারা ভিন্ন ভিন্ন সেনজেন দেশেও চলে যেতে পারবেন। আলবেনিয়ার পার্শ্ববর্তী সেনজেনভুক্ত দেশ হচ্ছে গ্রিস। অনেকেই আলবেনিয়ার মাধ্যমে গ্রিস এবং ইতালিতে গমন করেছেন। আপনারা যারা সহজেই ইউরোপে যেতে চান তারা আলবেনিয়ার মাধ্যমে ইউরোপে গমন করতে পারবেন। যারা আলবেনিয়ার জন্য ফাইলটি প্রসেস করবেন নিশ্চিতভাবে আলবেনিয়ার Visa লাভ করবেন। তারা ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে যোগাযোগ করে আপনার Albania সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আলবেনিয়ার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে Albania গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের ইউরোপের স্বপ্নকে বাস্তবায়ন করুন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং আলবেনিয়ার বিষয়ে কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।